ভাবতে পারেন যে আমি কি হারাই গেলাম নাকি, আসলে ঠিক তেমনটা নয়। সত্যি কথা বলতে বাড়িতে অনেক ধরনের কাজ চলতেছে, এই মুহূর্তে আমাদের কৃষিকাজ চলতেছে, যার কারণে আসলে ফেসবুক ইউটিউবে আসলে একটু অনিয়মিতই হয়ে পড়ছি। তো ভাবলাম একটু মাঝে মাঝে লাইভ করার জন্য চেষ্টা করি। ওইভাবে আসলে ভিডিও ছাড়তে পারতেছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং লাইভে আসলাম একটু কথা বলি আপনাদের সঙ্গে, যেহেতু ভিডিও আপলোড দিতে পারতেছি না, সেটা জানানো অবশ্যই আমার কর্তব্য। এই মুহূর্তে আমাদের বাড়ি ধানের কাজ চলতেছে। আর এই মুহূর্তে যে আপনার আপনারা দেখতে পাচ্ছেন আমার চুলটা কিন্তু এখনো শুকায়নি। আমি কেবল আসলে স্নান করে এসে এই মুহূর্তে লাইভে আসলাম। তো যাই হোক, এমডি মহাইমিন ভাই কেমন ভাই কেমন আছেন মহাইমিন ভাই? অবশ্যই কমেন্ট করে জানিয়েন। লাইভের শুরুতেই আপনাকে পেয়ে গেলাম। তো যেটা বলতেছিলাম, কেবলটা দেখেন আমি আমি স্নান করে এসে কেবলটা দেখেন আসলাম, এসেই লাইভটি করলাম। মানে বাড়ি আমাদের কৃষি কাজ চলতেছে, যার কারণে আসলে ভিডিওগুলো ফেসবুক ইউটিউবে আপলোড দিতে পারতেছি না, বা রাত জাগা একটু কষ্ট হয়ে যাচ্ছে। ভাই এনজি বা শেষ বাংলাদেশের ম্যাচ কবে? বাংলাদেশ এ বলছেন নাকি নিউজিল্যান্ডের? ও বাংলাদেশ এ ও নিউজিল্যান্ডের আসলে জানা নাই ওইটা। আমি মূলত সত্যি কথা বলতে কি এই মুহূর্তে আসলে বাড়ির কাজের জন্য ব্যস্ত, এইভাবে নিউজগুলো মানে কি বলে খোঁজখবর রাখতে পারতেছি না, এটা হলো মূল বিষয়। আর যারা লাইভে আছেন অবশ্যই একটা করে লাইক দিলে আমি আসলে খুশি হতাম, কারণ আমার ইউটিউবটা একটা পেশা নেশা দুটাই এখন দাঁড়াইছে, কিন্তু আমি ওইভাবে ভিডিও আপলোড দিতে পারতেছি না, যার কারণে আমার কাছে খারাপ লাগতেছে। আসলে একটা জায়গায় কাজ করতে হলে কিছু অডিয়েন্সদের চাহিদা থাকে, তাদের অপেক্ষা করেন যে নিউজের জন্য, আমি সেটা আসলে দিতে ব্যর্থ হচ্ছি। কিছু করার নাই, এরকম পনেরো বিশ দিন আরও চলবে। এতে যদি আমার চ্যানেল ডাউনও হয়ে যায় আমার কিছু করার নাই, কারণ আমাদের আমরা হচ্ছে কৃষি ঘরের ছেলে, কৃষক ঘরের ছেলে, এক কথায়। কর্ম আসলে একটা করলে হবে না, কর্ম করে যেতে হবে, সে যেটাই হোক। তো যার কারণে একটু লাইভে আসলাম। আপনারা লাইভে যারা থাকবেন একটু দয়া করে একটু লাইক করে দিবেন, আমার তাহলে একটু উপকার হয় কি। ভাই নাহিদ রানা পিসিএল খেলতে খেলতে কাছে নাকি বুঝলাম গেছে। নাহিদ রানা তো টেস্ট খেলতেছিল, এখন আসলে উনি কি গেছে কিনা আসলে এই বিষয়ে আমি বলতে পারবো না। আমি বললামই তো আমাদের এখানে সারাদিন কারেন্ট ছিল না, সারাদিন আমার বাড়ির কাজগুলো করছি, দেখতেই পারছেন চুলগুলো একটু ভেজা ভেজা, কেবলটা গোসল করে আসলে লাইভে যুক্ত হলাম।
যার কারণে আসলে খেলাধুলার খোঁজখবর রাখতে পারতেছি না। তো আপনারা যারা লাইভে আছেন অবশ্যই একটা করে লাইক দিলে খুবই উপকার হয়। এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে আমার বন্ধু যুক্ত আছেন এমডি সবুজ। তো কি অবস্থা বন্ধু, কেমন আছো? অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আসলে লাইভটা আরও দীর্ঘায়ু হয়। ভালো আছি বন্ধু, তোমার কি অবস্থা, তুমি কি করো? আমরা একটু একটু বিজি আছি, ধরো কাজের সময়, ধানের কাজের সময়, তো এই জন্য একটু একটু বিজি আছি। মাহিন লিখছেন হাই, হাই, কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন মাহিন। কোত্থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আমার ইউটিউবে যারা যুক্ত আছেন আমি তাদের কাছে হ্যাঁ আসলে ক্ষমা প্রার্থী, ওইভাবে আসলে ভিডিওগুলো আপলোড দিতে পারতেছি না, একটু অনিয়মিত হয়ে পড়ছি, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মাহিন লিখছেন কেমন আছো? ভালো আছি। আপনি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর লাইভে নতুন হলে অবশ্যই, আমি নতুন, অবশ্যই একটু লাইক করে দিবেন লাইভটাকে আপনারা সবাই। আর এপাশে ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনাদের চাহিদাটাও আমি বুঝি, আসলে একটা চ্যানেল সাবস্ক্রাইব করা বা ফলো করা অবশ্যই প্রয়োজন মনে করেই তো ফলো বা সাবস্ক্রাইব করছিলেন। আমি মূলত আসলে ওইভাবে ভিডিও আপলোড দিতে পারতেছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ দেখেন ভাই, কৃষক ঘরে জন্ম নিলে আসলে কোনো কিছুর উপর সারা জীবন ডিপেন্ড করে চলা যায় না। আর আমি এই মুহূর্তে মাঠে বাড়ির কাজ সেরে গোসল সেরে কেবলটাই লাইভ আসলাম। সারাদিন আসলে ওইভাবে ভিডিও মিডিও বানানো হয় না। তো আপনারা যারা লাইভে থাকবেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর রুমে এখন কাজ শেষ, ধন্যবাদ বা বন্ধু। তো আমি বাংলাদেশ থেকে দেখছি ভাইয়া, তোমার বাড়ি কোথায় ভাইয়া? মাহিন মাহিন লিখছে আমার বাড়ি মাগুরা জেলায়। আপনি বাংলাদেশের কোত্থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গানের মানুষ হলা ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, আমার ফেসবুক একটু ঝামেলা হয়েছিল, অনেক ফলোয়ার চলে গেছিল বা কি একটা হয়েছিল, অনেকেই আবার মানে ফ্রেন্ড ক্যান্সেল হয়ে গেছিল, আবার সবাইকে আস্তে আস্তে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হয়েছে। গানের মানুষ শালা ভাই, তো আপনাকেও পাঠিয়েছিলাম, আপনি দেখতে পারছেন। সমস্যা নাই, চালিয়ে যাও ভাই, ধন্যবাদ। মালয়েশিয়া থেকে দেখছেন আমার সবুজ বন্ধু আর এক ভাই গানের মানুষালা, তিনিও মালয়েশিয়া থেকে দেখছেন লাইভটি, অসংখ্য ধন্যবাদ। আমি বগুড়া জেলা থেকে দেখছি ভাইয়া। তুমি ভাইয়া তুমি কি বাংলাদেশ? হ্যাঁ আমি বাংলাদেশি এবং আমার বাড়ি হচ্ছে মাগুরা জেলাতে।
মাহিন ভাই, আমি আসলে কি বলে মাগুরা জেলা থেকে লাইভ করতেছি, আমি বাংলাদেশি হলো এইটা আর কি। তো আপনারা যারা আর লাইভে যুক্ত থাকবেন অবশ্যই কমেন্ট করবেন, আর পারলে লাইভটাকে একটু লাইক করার জন্য চেষ্টা করবেন। তো আপনি কি করেন মাহিন ভাই, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাকে লাইভে এই প্রথম পেলাম। অবশ্যই চ্যানেলটি প্রয়োজন মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যদি আপনার কোনো ধরনের খেলার নিউজ প্রয়োজন হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন মাহিন ভাই। তো এই পাশ থেকে যারা লাইভ দেখছেন আর কি বলবো তাদের, আপনারা সবাই একটু কমেন্ট করলে আসলে কমেন্টগুলো রিপ্লাই দিতে পারতাম এবং আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটু সময়টাও পার হয়ে যেত। আসলে কি বলবো, মানে পেজ নিয়ে আসলে ওইভাবে কাজ করতে পারতেছি না বাড়ি কৃষিকাজের জন্য। অবশ্যই কৃষিকাজ শেষ হইলে আবার পুরো দমে স্টার্ট করে দিব। হ্যাঁ বন্ধু সবুজ, কি অবস্থা, তুমি এখন কি করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর ফেসবুক পেজ থেকে যারা আস আছেন অবশ্যই একটু কমেন্ট করে দিবেন। আর ইউটিউব থেকে যারা লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা। অন্তত ভিডিও ছাড়ি বা নাই ছাড়ি, প্রতিদিন সন্ধ্যার সময় দশ পনেরো মিনিট আসলে লাইভ করার জন্য চেষ্টা করব। কারণ অডিয়েন্সদের সাথে অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকা অ্যাক্টিভ থাকাটা অবশ্যই প্রয়োজন। ঠান্ডা লেগেছে আসলে, কথাটা আসলে জড়তার বেঁধে যাচ্ছে কথা বলতে গেলে। তো অ্যাক্টিভ থাকা অবশ্যই প্রয়োজন, যারা ফলোয়ার আছেন, যারা সাবস্ক্রাইবার আছেন। আর খেলাধুলোর আপডেট নিয়ে যে একটু কথা বলবো, যেহেতু এটা খেলার চ্যানেল, আর খেলাধুলোর যে আপডেট নিয়ে আসলে একটু কথা বলবো তেমন পরিস্থিতিও নাই। সারাদিন আসলে বাড়ির কাজে ব্যস্ত থাকতে হচ্ছে, যার কারণে আসলে ওইভাবে আপডেট নিউজগুলো আমার আসলে কি বলে মানে জানা নাই বা খোঁজখবর রাখা হয়নি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আজকে কলকাতার খেলা আছে আইপিএল এবং পিএসএল এর রিশাদ হোসেনদের খেলা আছে, দেখা যাক। যদি রিশাদ হোসেনরা আগে বোলিং করে অবশ্যই ভিডিও ছাড়বো, না হলে আসলে সারাদিন কাজ করে রাত জাগার মতো পরিস্থিতি বা সামর্থ্য কোনোটাই আমার নাই। তো দেলোয়ার ভাই, আপনি যদি লাইভে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন আপনার কি অবস্থা ভাই। আপনার সাথে অনেকদিন কথা হয় না আসলে ব্যস্ততার কারণে, পারিবারিক কাছে পারিবারিক কাজের জন্য আসলে কথা বলা হয় না। তো দেলোয়ার ভাই, আপনার কি অবস্থা একটু কমেন্ট করে জানিয়েন।
আর ফেসবুক, ইউটিউব দুইটাই আসলে হ্যাঁ একদম কালো, ইউটিউবে কালো হয়ে গেছে, আর পেজে তো একদম লাল বাতি জ্বলে গেছে। এই কয়দিন আসলে ভিডিও না ছাড়তে পারলে আসলে ফেসবুক, ইউটিউবে কোথাও আসলে ওইভাবে রিচ থাকে না। আসলে কিছু করার না, আসলে সারা বছর হয়তো বা ইউটিউবের পিছনে সময় দিছে, এখন তো নিজের পরিবারের সময় তো দেওয়াই লাগবে পরিবারের কৃষিকাজের জন্য, তাই না? তো আপনারা যারা লাইভে যুক্ত থাকবেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই একটু কমেন্ট করতে পারেন। তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, যাই হোক। তো মাঝে মাঝে ভিডিও ছাড়ি বা নাই ছাড়ি ভাই, আপনাদের সঙ্গে কথা হবে, লাইভে লাইভে আড্ডা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে অ্যাক্টিভ থাকার। প্রতিদিন অন্তত ভিডিও ছাড়ি বা না ছাড়ি একটা লাইভ করব, লাইভ করে আপনাদের সঙ্গে অ্যাক্টিভ থাকবো এবং আমার কাজের বাড়ির কাজের সর্বশেষ পরিস্থিতিটাও তুলে ধরার জন্য চেষ্টা করব। তো যাই হোক, আপনারা যারা লাইভে ছিলেন বা পরবর্তীতে দেখবেন, অসংখ্য ধন্যবাদ। আবারও কালকে লাইভে আসবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
মানুষ।